সবুজে চাদরে মোড়ানো শ্রীমঙ্গল, যার প্রতিটি ধাপে লুকানো ইতিহাস আর রহস্য। আজ আমরা চলেছি এমন এক জায়গা, শতবর্ষ পুরনো ব্রিটিশ বাংলো, যেটি একসময় শাসকের আবাস ছিল। এই বাংলোটি অবস্থিত শ্রীমঙ্গলের অদূরে এক নিরিবিলি চা বাগানের মাঝে। ইংরেজ আমলে এটি ছিল এক ব্রিটিশ টিলাধারার বাসভবন। চারপাশে ঘন গাছপালা আর ইটের তৈরি এই বাড়িটি এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই বাংলো বাড়ির এক পাশে রয়েছে সুবিশাল চা বাগান এবং অপর পাশে রয়েছে চা উৎপাদন কেন্দ্র। এখানে তৈরি হয় গ্রিন টি এবং ব্ল্যাক টি, যা সারা বাংলাদেশে সরবরাহ করা হয়। চলুন এবার ঘুরে দেখা যাক বাংলো বাড়ির ভিতরের অংশ। প্রবেশ করতেই প্রথমে এই বসার স্থানটি পাবেন। এখানে বসে চা খেতে খেতে আড্ডা দিতে আমার বেশ দারুণ লেগেছে। বাড়িটিতে প্রবেশ করতেই চারটি দরজার দেখা পাবেন, যার দুটি হচ্ছে গেস্ট রুমে প্রবেশ করার দরজা এবং একটি হচ্ছে ডাইনিং রুমে প্রবেশ করার দরজা। প্রথমেই গেস্ট রুমে যাওয়া যাক। ডান পাশের এই গেস্ট রুমটিতে একটি কিং সাইজের বেড আছে এবং একটি ড্রেসিং টেবিলও রয়েছে। রুমের সাইজ কিন্তু বেশ বড়। ওয়াশরুমে বাথটাব এবং ইংলিশ কমোড আছে। দুটি গেস্ট রুমই একই রকম, শুধু আগের গেস্ট রুমটি একটু তুলনামূলকভাবে বড়। এখন প্রবেশ করা যাক ডাইনিং রুমে। ডাইনিং রুমের সাথেই রয়েছে সাহেবদের রুমে প্রবেশ করার দরজা। শীতের সময় ঘরের পরিবেশ গরম রাখার জন্য উড বার্নিং স্টোভ আছে। এই বাংলো বাড়িগুলোতে টিনের চাল ব্যবহার করা হয়েছে, তবে তীব্র শীত বা গরমে ঘরের পরিবেশ একদম নর্মাল থাকে এখানে। পাশের এই গলি ধরে যাওয়া যায় রান্নাঘরে। তাদের এখানে এখনো মাটির চুলায় রান্না করা হয়ে থাকে। এই বাংলো শুধু একটি বাড়ি নয়, এটা এক টুকরো ইতিহাস যেখানে এখনো ব্রিটিশ শাসনের ছায়া লেগে আছে। এখানে এখনো সকল কাজ করার জন্য সহযোগী মানুষ থাকে এবং রাতে বাংলো পাহারা দেওয়ার জন্য থাকে পাহারাদার। বাড়ির পেছনে রয়েছে গাছের বহর, যেখানে নানান রকমের ফলের গাছ রয়েছে। এখান থেকে সাহেবরা সরাসরি সতেজ ফল পেড়ে খেতে পারেন। আর আশপাশ জুড়ে রয়েছে চা বাগানের সারি। বিকেলের রোদে বাংলোর ছায়া পড়ছে বাগানে, আর বাতাসে ভেসে আসছে চা পাতার সুবাস। এখানে এসে মনে হয় যেন সময়টা একটু ধীরে চলে। রাতের সময় আমরা বাংলোর সামনে বারবিকিউ এর আয়োজন করলাম।
আজকের রাতের খাবার হিসেবে আমরা বারবিকিউ এবং রুটি খাবো। তাই ইতিমধ্যে পেছনে বারবিকিউর প্রস্তুতি চলছে।
ওই যে সীমা আপু ওখানে দোল খাচ্ছে, আর আমরা এখানে হচ্ছে বারবিকিউর প্রিপারেশন নিচ্ছি। তাইদ ভাইয়া কেমন লাগছে বলেন? এই যে আমরা আমাদের বাংলোর সামনে বারবিকিউর আয়োজন করছি। আমরা একটু তেল ব্রাশ করে দেওয়ার পর এখন চিকেন দিয়ে দিচ্ছি।
উল্টাইস না, উল্টাইছিস।
একটু ভাব নিতেছে আর কি।
সবাই মিলে খুব আনন্দ করলাম সেই মুহূর্তটা। এই বাংলোতে আমি 3 রাত থেকেছিলাম, তবে আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছিল যেদিন বৃষ্টি হয়েছিল সেদিন। প্রকৃতি যেন দুহাত ভরে তার সৌন্দর্য ছড়িয়েছিল সেদিন। একদম ফজরের সময় থেকে মুষলধারায় বৃষ্টি পড়েছিল সেদিন। বারান্দায় বসে বৃষ্টি বিলাস করতে খুব ভালো লাগছিল আমার। বাংলো বাড়িটির প্রত্যেকটি আসবাবপত্র বেশ পুরনো, তবে এখন বেশ কিছু সংস্কার করা হয়েছে এবং আধুনিক আসবাবপত্রও আনা হয়েছে এই বাংলোটিতে। বাংলোর বারান্দা থেকে কিন্তু সুন্দর চা বাগান দেখা যায়। বাংলো থেকে বের হয়ে 1-2 মিনিট হেঁটেই কিন্তু চলে যেতে পারবেন চা বাগানের সমুদ্রের মাঝে। ধন্যবাদ জানাই সুইটি আপু এবং তার হাজবেন্ডকে, তাদের জন্য এই সুন্দর ব্রিটিশ বাংলোটি ভ্রমণের সুযোগ হয়েছিল আমার। আপনাদের কাছে এই বাংলো বাড়িটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।